নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি Mohammedan Sporting ক্লাব গ্রাউন্ডের সামনে এবং আজ তারা অনুশীলন শুরু করলো শীতকালীন ছুটির পর। গোটা দলে প্রায় সব বিদেশি চলে এসছে। ইনফ্যাক্ট শুধু আদিঙ্গা ভারতীয় ফুটবলার এবং বিয়াকা গোলকিপার তারা আসেনি। ব্যারেটো মোহামেডানে এই মরশুমে অন্যতম সেরা ফুটবলার বলা চলতে পারে। কলকাতা লিগে বেশ কিছু ভালো গোল ছিল, যদিও তারপর চোটের পর অনেকগুলো সময় নষ্ট হয়েছে, অনেক ম্যাচ মিস করেছেন। তারপর কিন্তু আই লিগেও ফেরত এসেছেন এবং একটা গোলও করেছেন নামধারীর বিরুদ্ধে। তো সেই ব্যারেটো কিন্তু আজকে দলের সাথে এলেও অনুশীলন করেনি, মাঠের সাইডেই ছিলেন। মোহামেডান কর্তাদের তরফে যেটা জানানো হয় যে ব্যারেটো যেহেতু আজকে সকালের বিমানে এসছে এবং তার একটা জেট ল্যাগের ব্যাপার আছে, তো সেই জন্য সে অনুশীলন করেনি। এরপর সে আবার অনুশীলন শুরু করবে পরবর্তীকাল সময় থেকে। তবে আমরা একটা সূত্র মারফত খবর পাচ্ছি যে আজকে যে ব্যারেটোর কাছে কিন্তু অন্য ক্লাবেরও অফার আছে এবং ব্যারেটো কিন্তু সেই অফার নিয়ে হয়তো ইন্টারেস্টেড, এবং সেই নিয়ে কিন্তু আমরা যেটুকুনি আবারও বলছি খবর পেয়েছি যে ব্যারেটো সেই বিষয়ে ক্লাব কর্তাদের সাথে কথাও বলেন সেই অফারগুলো নিয়ে। তবে Mohammedan Sporting কিন্তু তাকে ছাড়তে নারাজ। ক্লাব কর্তাদের তরফে বোঝানো হয়েছে যে আগামী মরশুমে যদি আইএসএল খেলার সুযোগ থাকে মোহামেডানের কাছে, তাহলে কিন্তু তাদের স্কিম অফ থিংসে ব্যারেটো প্রবলভাবে আছে এবং Mohammedan Sporting তাকে সম্পূর্ণভাবে জানিয়ে দিয়েছে ছাড়তে নারাজ, এরকমই আমরা খবর পেয়েছি। এরপর এখনও ব্যারেটো এরপর কী সিদ্ধান্ত নেয়, Mohammedan Sporting আলটিমেটলি কী করে, ব্যারেটো নিজে এরপর অনুশীলনে যোগ দেয় কবে, সে সমস্ত তো দেখতেই পাবেন। তবে আবারও বলছি, এটা অসমর্থিত সূত্রের খবর। ব্যারেটোর কাছে কিন্তু অন্য একটি ক্লাবের অফার ছিল এবং সেই অফার নিয়ে কিন্তু ব্যারেটো কিছুটা চিন্তাভাবনা করেছিলেন এবং সেই বিষয়ে কিন্তু আজ তিনি ইনভেস্টার কর্তা দীপক কুমার সিং এবং ক্লাব কর্তাদের সাথে একটা আলোচনাও এক প্রস্ত সারেন। তবে ক্লাবের তরফে তাকে বলে দেওয়া হয়েছে এই মুহূর্তে তাকে ছাড়া সম্ভব নয় এবং আগামী মরশুমে আইএসএল খেললে সে প্রবলভাবে তাদের স্কিম অফ থিংসে আছে। তো এই ছিল ব্যারেটোর বিষয়ে আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।